ফাজলামি করেছ, প্রতিটা ফাজলামি আমরা ক্ষমা করে দিয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? এর মানে এই নয় আমরা ভুলেই গেছি,
সব কথা আমাদের মনে আছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এখন আবার মাঝে মাঝে মাথা উঁচু করে দাঁড়াতে চাও, কাল্লা আলাদা করে ফেলবে একদম।
কারণ লাগবে না, আমি একলা জিহাদি 100। যখন এই ময়দানে কেউ কথা বলেনি তখন জিহাদি কথা বলেছে। যখন চারিদিক থেকে আমার পরে আক্রমণ হয়েছে তখনও ময়দান ছেড়ে পালিয়ে যায়নি। আর এখন সব আমার পক্ষে ময়দান থেকে পালিয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। এখন এই রুটি নামক আমাদের যাই হোক বাংলাদেশ আমরা পেয়েছি, আমাদের এই বাংলাদেশের কি হবে না হবে, বাংলাদেশে কারা ক্ষমতায় যাবে না যাবে, বাংলাদেশের রুটি কিভাবে ভাগ করা হবে কি না হবে, এর জন্য ভারত নামক বানরের আমরা ডেকে আনতে রাজি নয়। কারণ ভারত নামক বানর দীর্ঘ 15.5টা বছর আওয়ামী লীগের পরে ভোট দিয়ে আমাদের দেশের সব লুটে পুটে খেয়েছে। আবার যদি ভারত ঢুকতে পারে, যতটুকু আছে তা ওরা লুটে পুটে খাবে। সুতরাং আমাদের দেশের ভাগ বানর নামক ভারতকে করতে দেওয়া হবে না, হবে না, হবে না। যারা জান্নাতি দল তারা আজান শোনার সঙ্গে সঙ্গে কোথায় যায়? অফিসে যায়। ওটাই হলো ওদের অফিস। তাহলে তুমি আর আমি যদি জান্নাতি দল হই, তাহলে বুঝতে হবে তোমার অফিসের নাম মসজিদ।
আজান শোনার পরে যে মসজিদে যায় সে জান্নাতি দলের কর্মী, আর আজান শোনার পরে যে মসজিদে যায় না, বুঝতে হবে যত বড় নেতা হোক ও জাহান্নামী দলের কর্মী।
এবার বুকে হাত দিয়ে বলুন তো, আপনি যে দল করতেছেন, আজানের পরে ওই দলের নেতা কর্মীরা বেশি নামাজি না বেনামাজি? যদি বেনামাজি হয়, ধরে নেন আপনার দলটা জাহান্নামী দল, ওই দল আজকের থেকে করা যাবে না।
আর যদি দেখেন যে দলের সাপোর্ট করেন আপনি, তা সে যে দল হোক, আমি আবারও বলেছি এখানে বিএনপি জামাত আমরা ভাই ভাই। বিএনপি জামাত যদি ঐক্যবদ্ধভাবে আন্দোলন না করত, আর বিএনপি জামাতের নেতা কর্মীরা যদি ময়দানে যেয়ে ওই সংস্কার আন্দোলনে আমার ছাত্ররা যদি বুক পেতে না দিত, তাহলে এই দেশ স্বাধীন হতে আরো অনেক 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 বছর দেরি লেগে যেত। কথা বলেন ঠিক না বেঠিক?
সুতরাং এখন বিএনপি জামাতের সঙ্গে কোনো দ্বন্দ্ব নয়। বিএনপি ভাইদেরকে বলি, আপনারা আমার ভাই দ্বন্দ্ব সৃষ্টি করবেন না। জামাতের ভাইদের বলে, আপনারা আমার ভাই বিএনপির সঙ্গে দ্বন্দ্ব সৃষ্টি করবেন না। আসুন, উপরের থেকে যে নির্দেশ হয় সেই নির্দেশ আমরা পালন করব। দেশ গঠনের জন্য, গণতন্ত্র উদ্ধারের জন্য একে অপরের সহযোগী হব। কেউ কারোর শত্রু হয়ে কারোর বিরুদ্ধে কেউ বক্তব্য দিব না, দিব না, দিব না।
যদি দেই তাহলে ওই বাতিলের আবার মাথা উঁচু করবে। কথা বুঝেছেন? কথা বুঝেছেন? আমি প্রায় জায়গায় উদাহরণটা দিচ্ছি, সেটা হলো এরকম, দুটো বিড়াল অনেক দিন খায় না, বহুত দিন না খেয়ে আসে, একেবারে শুকাই গেছে। তো দুই বিড়াল চলতে চলতে পথে এক কান রুটি কুড়েই পেয়েছে। কি পাইছে? রুটি। তেমনি তো দুর্বল। তো বলতেছে, বন্ধু অনেকদিন পরে যখন এক রুটি পালাম, তা তুই আর আমি তো পথ চলতেছি, তাই এক কাজ করি, তুই অর্ধেক খা আর আমি অর্ধেক খাই। তো এক বিড়াল বলতেছে, ভাই তুই অর্ধেক খাবি আর আমি অর্ধেক খাবো, তাহলে তো মাঝখানতে ভাগ করা লাগবে। এখন ভাগ করতে করতে যদি কুকুরে এসে হামলা চালায় তাহলে তো ভাগ আর হইল না, ওর তো দৌড় মারবে। তো এক কাজ করো, ওই মাঠের মধ্যেখানে একটা বট গাছ দেখা যাচ্ছে, বটতলায় যাই, যাতে করে কুকুর এসে হামলা চালাইতে না পারে। এখন দুই বিড়াল কখান রুটি, একখান রুটিকে নিয়ে গেছে ওই বটতলায়। যেয়ে এবার ভাগ মাপ বাটোয়ারা করতেছে যে তুই এখান থেকে ওই দিক, আমি এখান থেকে এই দিক, তুই খাবি অর্ধেক আমি খাবো অর্ধেক। হঠাৎ করে বট গাছের মগডালে ছিল এক বানর। বানর চিন্তা করলে এই যে সুবর্ণ সুযোগ। বানর লাফ মেরে এসে বলতে, কি বিড়াল ভাই কি খবর? তা বলতেছে এই রুটি ভাগ করার সমস্যা হয়ে যাচ্ছে।
তো বলছি ওটা কোনো ব্যাপারই না, আমি তো আসি মাঝখানে, তোমাদের সমস্যা আমি দেখবো না থেকে অন্য লোক দেখবে।
তোমরা রুটি কোথায় পেলে? তখন দুই বিড়াল বলতেছে, ভাই এই ঘটনা। তো বানর বলতেছে, এনসাফপূর্ণ যদি ভাগ করতে চাও, ন্যায্য বিচার যদি এনসাফপূর্ণ বিচার করতে যাও, তাহলে এই রুটি ভাগ করার জন্য দাড়িপাল্লার প্রয়োজন। কিসের প্রয়োজন? দাড়িপাল্লার প্রয়োজন। তো বিড়াল দুটো চিন্তা করতে মহাবিপদ, বানর এসে তার এক জ্বালায় ফেলাইছে। তো ঠিক আছে দাড়িপাল্লা নিয়ে আসি। তিনজনে মিলে রুটি মাটির ভিতরে রেখে গেছে দাড়িপাল্লা খোঁজ দি। যে কোনো কায়দায় আম বিক্রি করা, ফল বিক্রি করার এক দাড়িপাল্লা নিয়ে আসছে ওরা। দাড়িপাল্লা এনে বানর বলতেছে, তুমি এই ডাইনে আর এ বাই, এবার আমি রুটি ভাগ করতে শুরু করি। রুটি দাড়ি পাল্লায় তুলেছে, দুই খণ্ড করেছে, ইচ্ছা করি এক খণ্ড একটু বেশি করে দিছে আর এক খণ্ড একটু কম দিছে। তো দাড়ি পাল্লার ডাইন দিয়ে একটু ভারী হয়ে গেছে। তো বানর চিন্তা করলে, আহারে এ তো হয় না, এ তো হয় না, এ তো হয় না, দুইজনেই সমান কষ্ট করেছো, সুতরাং একটু বেশি হয়ে গেলে এটা তো বেনসাফ। এখন ওই বানর একটু রুটি কামড়াই খেয়েই ফেলে। তো খাওয়ার সময় একটু বেশি করে খায়, বেশি করে খেয়ে যেই দাড়ি পাল্লায় তোলে সেই এই পাশে আবার বেশি হয়ে গেছে। তো বানর বলতেছে সাংঘাতিক ব্যাপার, এভাবে তো করা যায় না, এভাবে করা যায় না, এখন ওই পাশটা আবার একটু বেশি করে খায়।
এইভাবে এপাশ ওপাশ খাইতে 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 60% রুটি বানরের পকেটে চলে গেছে, বানরের পেটে চলে গেছে। আর 20% রুটি আছে। দুই বিড়াল দুই পাশে বসে বলতেছে, এই রুটি কি বানরে ভাগ করবে না আমরা ভাগ করব?
তো বলতেছে কেন? কয় ভাগ করতে করতে 60% খাওয়া শেষ, আর দুবার যদি দাড়ি পাল্লায় তোলে তাহলে ও 40% আর বানরের মুখে লাথি মার। দুইজন বানরের মুখে লাথি মেরে বলে, তোর মতন বানরের ভাগ করা লাগবে না, আমাদের ভাগ আমরাই করব। দুই বিড়াল যখন রুটি দুইখানা নিয়ে দুই পাশে দাঁড়িয়ে বানরের পরে গর্জন দেওয়া শুরু করেছে, বানর তখন বাড়িতে পালাই চলে গেছে। ওরা যতটুক পারে ততটুক খেয়েছে। আমি উদাহরণটা এই জন্য দিলাম, এই বাংলাদেশ নামক রুটিকে উদ্ধার করতে যেয়ে বিএনপি এবং জামাতের দীর্ঘ 15.5 বছর কষ্ট করা লেগেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
এখন এই রুটি নামক আমাদের যাই হোক বাংলাদেশ আমরা পেয়েছি, আমাদের এই বাংলাদেশের কি হবে না হবে, বাংলাদেশে কারা ক্ষমতায় যাবে না যাবে, বাংলাদেশের রুটি কিভাবে ভাগ করা হবে কি না হবে, এর জন্য ভারত নামক বানরের আমরা ডেকে আনতে রাজি নয়। কারণ ভারত নামক বানর দীর্ঘ 15.5 বছর আওয়ামী লীগের পরে ভোট দিয়ে আমাদের দেশের সব লুটে পুটে খেয়েছে। আবার যদি ভারত ঢুকতে পারে, যতটুকু আছে তা ওরা লুটে পুটে খাবে। সুতরাং আমাদের দেশের ভাগ বানর নামক ভারতকে করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
বাস, আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন?
সুতরাং যত কষ্ট আসুক, যত পরীক্ষা আসুক, সব পরীক্ষা আমরা নিজেরাই দেব। কোন দালালকে আমার দেশে ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আল্লাহ আমাদের কবুল করুক, আরো জোরে বলেন আমিন। দীর্ঘ 15 বছর পরে, 12 বছর না 13 বছর পরে গতকালকে খালেদা জিয়া সেনাকুঞ্জের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন। কত? 12.5 বছর না 13 বছর পরে বোধহয় খালেদা জিয়া সেনাকুঞ্জের সেনার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। ওই অনুষ্ঠানে বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাতকে আমন্ত্রণ জানানো হয়েছে। ওই অনুষ্ঠানে হেফাজতের আমিরকে আমন্ত্রণ জানানো হয়েছে। ওই অনুষ্ঠানে শুনলাম মামুনুল হকও ছিলেন। ওই অনুষ্ঠানে চরমোনাইর পীর সাহেবের একটা অংশ ছিল। সুতরাং বাংলাদেশ এখন সবাই মিলে একটা পরিবেশ তৈরি হয়েছে। আল্লাহ এই পরিবেশটা যেন আমাদের দেখে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। তাহলে বলতেছিলাম তোমাদের ভিতর থেকে একটা উম্মত থাকবে। সেই উম্মত হতে গেলে কয়টা জিনিস লাগবে? চারটা জিনিস হয়ে গেল। এবার আমি উম্মত হয়ে গেলাম, নবীর দলের লোক হয়ে গেলাম। বলুন তো, দলের লোক হলে আমার কিছু কাজের প্রয়োজন আছে না নাই? শুধু মসজিদে পড়ে থাকলে কি আমার সব হক আদায় হয়ে যাবে? স্কুলে ভর্তি হলে কিছু বই পুস্তকের দরকার আছে না নাই? দলে ভর্তি হওয়ার পরে কিছু কাজের প্রয়োজন আছে না নাই?
এখন আপনি জান্নাতি একটা দলে ঢুকলেন কয়টা জিনিসের মাধ্যমে?
দলের নাম উম্মত, নেতার নাম মোহাম্মদ, প্রতীক চিহ্ন কি? সুন্নাত। আর আমার অফিসের নাম কি? তাহলে আমি একটা দলের কর্মী হয়ে গেলাম। এইবার দলের কর্মী যখন হলেন, আপনার কিছু কাজ আছে না নাই?
সেই কাজটাকে আল্লাহ বলতেছেন, তুমি দলের কর্মী,
উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তুমি দলের কর্মী হয়ে গেছো, এবার মানুষকে তুমি ভালোর পথে আহ্বান করো।
মানুষকে ভালোর দিকে ডাকা হলো কর্মীর এক নম্বর কাজ। আপনি জান্নাতি দলের কর্মী, নিজে জান্নাতে যাবেন না, আর একজনকেও ডাকবেন। কথা বলেন ঠিক না বেঠিক? এভাবে করে যদি আমরা দাওয়াতি কাজ চালু রাখতে
পারি, আল্লাহর কসম, এ দেশটা একদিন কোরআনের দেশ হয়ে যাবে।
ওরা আমাদের বিরুদ্ধে হিংসা করবে, ওরা আমাদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াবে, কিন্তু বিদ্বেষ ছড়াইয়ে কোনো জায়গায় ওরা টিকে থাকতে।